নমস্কার, welcome to বাঙালির স্বর। ভারতকে ভেঙে দেওয়ার ষড়যন্ত্র শুরু হয়েছে। ডিসম্যান্টেল ইন্ডিয়া এই শিরোনামে সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছেন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ গুন্তার ফেলিঙ্গার। তিনি লিখেছেন, দর্শকবৃন্দ দেখুন, dismantle India into ex India. সবটাই এটা নয়, পুরো কথাটা তিনি লিখেছেন, I call to dismantle India into ex India. At Narendra Modi is Russian man, we need friend of freedom for Khalistan. তিনি এর সঙ্গে একটি ভারতের মানচিত্র প্রকাশ করেছেন, যেখানে ভারতের কিছু অংশ পাকিস্তানকে এবং বাংলাদেশ, নেপালকে দিয়ে দেওয়া হয়েছে এবং পাঞ্জাবের ম্যাক্সিমাম অংশ, তার আশেপাশের অংশটি খালিস্তান হিসেবে দেখানো হয়েছে। দর্শকবৃন্দ, ইকোনমিক টাইমস লিখেছে, তার এই লেখাটা আরও স্পষ্ট করেছে, dismantle India support Rahul Gandhi. Indian government অবশ্য এই পোস্টের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এই অর্থনীতিবিদ, অস্ট্রিয়ান অর্থনীতিবিদ গুন্তার ফেলিঙ্গারের যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক এবং এক্স প্ল্যাটফর্ম, সেটা ব্লক করেছে এবং সেটা কনফার্ম এনডিটিভি লিখেছে যে India bans Austrian economist X account after dismantle India post. সাথে ইন্ডিয়া টিভিও লিখেছে Austrian economist Felinger Jan X account blocked after dismantle India post. কখন তিনি এটা করলেন? যখন নরেন্দ্র মোদী এসসিও মিটিং থেকে ফিরলেন, সারা বিশ্ব দেখেছে যে তিন পরাশক্তির ছবি একসঙ্গে নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আসলে কে এই জাস্টিন ফেলিঙ্গার? আপনারা যাকে দেখছেন ইনি হলেন গুন্তার ফেলিঙ্গার। ইনি হলেন একজন অস্ট্রিয়ান অর্থনীতিবিদ এবং রাজনৈতিক কর্মী, অ্যাক্টিভিস্ট।
যিনি ইউক্রেন, কসোভো, বসনিয়া এবং অস্ট্রেলিয়ার ন্যাটো সদস্যপদ সংক্রান্ত অস্ট্রিয়ান কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন এবং তিনি অস্ট্রিয়ার হয়ে ন্যাটো সম্প্রসারণ কমিটির সভাপতিত্ব করেন। তিনি দক্ষিণ বলকান অঞ্চলের আঞ্চলিক অর্থনৈতিক একত্রীকরণের জন্য অ্যাকশন গ্রুপের বোর্ড পদে অধিষ্ঠিত। ফেলিঙ্গার কট্টর অ্যান্টি রাশিয়ানপন্থী এবং রাশিয়াকে ভেঙে দেওয়ার কট্টর সমর্থক এবং তিনি চান ইউক্রেনের প্রতি পশ্চিমা সমর্থন, ন্যাটো সমর্থন এবং ইউক্রেনকে ন্যাটোর অন্তর্ভুক্ত করা উচিত বলে তিনি সমর্থন দেন। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশের যে সাংবাদিক কিংবা রাজনীতিবিদ আছে তার প্রতি রিয়াকশন দিয়েছে নাবিলা জামাল, ইনি একজন সাংবাদিক, ইনি পোস্ট করেছেন যে sad for him, NATO says he doesn't represent them, অর্থাৎ এই গুন্তার ফেলিঙ্গার ন্যাটোর কেউ নয়। অন্যদিকে প্রিয়াঙ্কা চতুর্বেদী, যিনি শিবসেনার এমপি, তিনি পোস্ট করেছেন যে what insanity is this, Ministry of External Affairs of India must take this up with the Austrian embassy. এবং মেঘ আপডেট তারা লিখেছে, shocker, Gunter Fehlinger link to NATO has called for dismantling India into ex India. এখন প্রশ্ন হচ্ছে, এতে কারা উল্লসিত হচ্ছে? পাক ওয়ারিয়র এবং রিয়েল ওয়ার্ল্ড যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা ভীষণভাবে খুশি। রিয়েল ওয়ার্ল্ডে যারা লিখেছে তারা শিখ কমিউনিটির, তারা লিখেছে যে শিখদের একটা আইডেন্টিটি আছে, তাদের একটা নিজস্ব ভূখণ্ড দরকার এবং they will manage that land for them, they will not behave as a slave to India or Hindutva. অন্যদিকে পাকিস্তান লিখেছে যে as NATO has written for dismantling India, so India's condition is fragile এবং বাইরের শত্রু লাগবে না ইন্ডিয়াকে ভাঙার জন্য, যেখানে যে দেশটির ভিতর আছে ঘৃণা, কাস্টসিজম, সেপারেটিস্ট, তারাই এই দেশটাকে ভেঙে দিবে। দর্শকবৃন্দ, প্রশ্ন হচ্ছে যে কেন এই মুহূর্তে এই ভারত ভাঙার চক্রান্ত এসে গেল? এরা আসলে কারা? এরাই আসলে ইন্ডিয়াতে একটা গ্রুপ আছে আরবান নকশাল, আর এদের বন্ধুরা দেশের বাইরে এরাই। এদেরকে আমেরিকা, ইউরোপ পোষে, ডিপ স্টেট অফ আমেরিকা এবং থিঙ্ক ট্যাঙ্ক অফ ইউরোপ। আজকে গুন্তার ফেলিঙ্গার যেটা বলছে, কে গ্যারান্টি দেবে যে এ আমেরিকার পেট অ্যানিম্যাল নয়? আমেরিকার হয়ে সে তো কথা বলছে। কেন বলছে? কারণ ইন্ডিয়া, রাশিয়া, চায়না তিন পরাশক্তি এক হলে এদের আছে, রাশিয়ার আছে শক্তি, চায়নার আছে টেকনোলজি, ইন্ডিয়ার আছে ব্রেন। সাউথ এশিয়ায় পৃথিবীর অর্ধেকের কাছাকাছি লোক সংখ্যা, বরং একটু বেশিও হতে পারে। আজকে BRICS, RCEP, Regional Comprehensive Economic Partnership এবং এসসিও, সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, এই তিনটির ভয়ে ইউরোপ এবং আমেরিকা ভীত হয়ে পড়েছে। সঙ্গত কারণেই সেটা স্বাভাবিক। এই তিন নেতার একসঙ্গে তারা ছবি দেখতে চায় না। তারা চায় না রাশিয়া, চায়না, ইন্ডিয়া এক হোক, কারণ এই তিন দেশ যদি এক হয়, এশিয়া পুরোটাই একদিকে চলে যাবে। একদিকে থাকবে সাউথ আমেরিকা, নর্থ আমেরিকা এবং ইউরোপ, বাকিটা সব চলে আসবে এই এশিয়ার পক্ষে। ইভেন সাউথ আমেরিকার কিছু দেশ, ব্রাজিলের মতো কিছু দেশ। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কেন করছে আসলে, এবং তাদের টার্গেটটা হলো, মুখে যখন পারল না তখন তারা এই দেশ ভাঙার চক্রান্ত শুরু করেছে। দেশ তারা আগে ভেঙেছে, রাশিয়া ভেঙেছে, ইন্দোনেশিয়া ভেঙেছে, সুদান ভেঙেছে, যুগোস্লাভিয়া ভেঙেছে, টুকরো টুকরো করে দিয়েছে তাদের নিজেদের স্বার্থে, তাদের ডমিনেন্স বজায় রাখার জন্য।
আপনি এই ঘটনার ক্রোনোলজি দেখুন। ইউরোপ আমেরিকা এক, রসুনের কোয়ার গোড়া যেমন এক, ঠিক এরাও এক। UK, United Kingdom, NATO, EU, European country এবং আমেরিকার গোড়া এক জায়গায়, তাদের গায়ের রং সাদা, তারা রেসিস্ট। তাই এই মাল্টিপোলার ওয়ার্ল্ড তারা সহ্য করবে না এবং শেষ পর্যন্ত কোথায় তারা আঘাত করতে চাচ্ছে, ভারতকে টার্গেট করেছে। দর্শকবৃন্দ, এটাকে আপনারা হয়তো বলবেন আমি নেগেটিভ, কিন্তু ভারতকে এটা সিরিয়াসলি নিতে হবে। তাদের ডিসিশন তারা নিয়ে ফেলেছে। লিন্ডসে গ্রাহাম সাউথ ক্যারোলিনার যিনি সিনেটর, ডোনাল্ড ট্রাম্পের ক্লোজ এইড, তিনি বলেছিলেন will break India. আজকে এই অস্ট্রিয়ান অর্থনীতিবিদ, যিনি একজন থিঙ্ক ট্যাঙ্কও বটে, তিনি হুমকি নয়, এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে ইন্ডিয়াকে ভেঙে দেওয়ার সময় এসে গিয়েছে, এখনই সময়। কারণ ইন্ডিয়া যদি রাশিয়া চায়নার সাথে যোগ দেয় তাহলে তাদের সেই ডমিনেন্স আর থাকবে না। ইন্ডিয়াকে ভাঙতে পারলে চায়নাকে ভাঙা যাবে, সেটাই তাদের টার্গেট। আপনি ক্রোনোলজি দেখুন, প্রথমে নায়াগ্রার তেল বন্ধ করলো ইউরোপিয়ান ইউনিয়ন, পেট্রোলিয়াম প্রোডাক্ট বিক্রি করতে পারবে না ইউরোপে। সেটা তখনও কিন্তু 50% ট্যারিফ ধার্য করা হয়নি ইন্ডিয়ার এগেনস্টে। এরপরে একে একে কত কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন, dead economy, Maharaja tariff, India রাশিয়ার লন্ড্রোমেট, ব্রাহ্মণরা এই তেল কিনে আনন্দ ফুর্তি করছে, এনজয় করছে, ভোগ করছে। এবং হাওয়ার্ড লুটনিক, যিনি কমার্স সেক্রেটারি, তিনি বলেছেন কানাডার মতো 2 মাস পরে ইন্ডিয়া ডোনাল্ড ট্রাম্পের সামনে এসে বলবে সরি। ফলে এ ধরনের কথাবার্তা তো তারা বলছে, ট্রেড ডিল হয়নি, তারপরে এ ধরনের কথাবার্তা বলে কাজ হচ্ছে না। রাশিয়া থেকে ইন্ডিয়া তেল কিনছে এবং ট্রেড ডিল ইন্ডিয়ার মার্কেট আমেরিকার জন্য ওপেন করবে না ইন্ডিয়া।
ফলে এ পর্যন্ত যখন কাজ হয়নি, এইবার ইউরোপকে দিয়ে বলাচ্ছে যে আমরা will dismantle India, এবং কাদের উস্কানি দিচ্ছে? ঠিক ব্রাহ্মণরা তেল কিনে ভোগ করছে যেভাবে উস্কানি দিয়েছিল ভারতকে ভাঙার জন্য, ভারতের সোসাইটিকে ভাঙার জন্য, এবং ইন্ডিয়াতে কিছু মানুষ সেই টুকরে টুকরে gang, snakes in the Ganga, যারা ইন্ডিয়াকে ভাঙতে চায়, তারাই খুশি হচ্ছে এর জন্যে। ইকোনমিক টাইমস লিখেছে এই পোস্টে, তিনি বলেছেন সাপোর্ট রাহুল গান্ধী এবং খালিস্তানি টেররিস্ট। অর্থাৎ একদিকে পাকিস্তান উল্লসিত হবে, নেপাল উল্লসিত হবে, বাংলাদেশ উল্লসিত হবে, এবং দেশের ভিতরে যে খালিস্তানি শিখরা আছে তারাই উল্লসিত হবে। রাহুল গান্ধী ফ্রিকোয়েন্টলি আমেরিকা ইউরোপে গিয়ে বলেন যে মুসলিম এবং শিখরা সেকেন্ড ক্লাস সিটিজেন, অর্থাৎ এই কথার সাথে যথেষ্ট মিল রয়েছে। এখানে উল্লসিত হবে মমতা ব্যানার্জি, তামিলনাড়ু, পাঞ্জাবের মানুষ, কারণ সবাই চায় ডিসম্যান্টেলিং অফ ইন্ডিয়া। অরবিন্দ কেজরিওয়াল পিছনে থাকবে কেন? সব থেকে খুশি হবে রাহুল গান্ধী, কারণ এই ব্রিটিশ চক্রান্তে, ইউরোপের চক্রান্তে, মিডল ইস্ট মুসলিম কান্ট্রির চক্রান্তে ভারত ভাগ হয়েছিল, পাকিস্তান এবং ইন্ডিয়া। আজকে তারাই আবার 100 বছর পরে এসে ভারত ভাঙার চক্রান্ত করছে। দর্শকবৃন্দ, ইন্ডিয়াকে কশাস হতে হবে। অনেকে হয়তো বলবেন আমি নেগেটিভ, কিন্তু India should be vigil and cognizant. We have to aware of this, that West wants to break Bharat and India. We have to cautious about it. এবং এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। ওমর খালিদ বলেছিল ভারতের টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ। শারজিল ইমাম বলেছিল নর্থ ইস্টকে ইন্ডিয়া থেকে কেটে দেওয়া হোক। ফলে পিছু হটবার জায়গা নেই, অ্যাকশন নিতেই হবে। এতে যারা উল্লসিত হচ্ছে, আপনি শুরু করেছিল ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানি সেনা প্রধানকে আমেরিকার মাটিতে দাঁড়িয়ে বলিয়ে নিয়েছিল পৃথিবীর অর্ধেক আমরা ধ্বংস করে দিতে পারি পারমাণবিক বোমা দিয়ে। ইন্ডিয়া যদি কোনো ড্যাম তৈরি করে 10টা মিসাইল ছুড়ে ধ্বংস করে দিব।
সেটা থেকেই শুরু, তারপর চলছেই, থেমে নেই। আপনি গতদিন ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য রেখেছেন, সহমর্মিতার বার্তা দিয়েছেন, সেটা আসলে কথার কথা। কি বলেছেন আপনারা একটু শুনে নিন।
Always will. I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. I'll always be friends, but I just don't like what he's doing at this particular moment. But India and the United States have a special relationship. There's nothing to worry about.
তিনি বলতে চেয়েছেন ইন্ডিয়া, নরেন্দ্র মোদী আমাদের বন্ধু, আমাদের সাথে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ আছে, স্পেশাল রিলেশনশিপ আছে, সাময়িক সমস্যা হয়েছে মিটে যাবে। এটাই শেষ নয়, এটা হলো ট্যাকটিক। একভাবে একদিকে থ্রেট, হুমকি ধামকি, অন্যদিকে সহযোগিতার বার্তা। এই করে ইন্ডিয়াকে কিভাবে বাগে আনা যায়, আর যদি বাগে না আনা যায় তার জন্য অলরেডি মেসেজ ইন্ডিয়াকে দিয়ে দিয়েছে যে we will dismantle India. আপনি আজকে সকালবেলায় পিটার নাভারো তিনি কি লিখেছেন, তার সেই ট্রেড অ্যাডভাইজার যিনি বলেছিলেন মহারাজা ট্যারিফ, ব্রাহ্মণরা তেল কিনে ভোগ করছে, রাশিয়ার লন্ড্রোমেট ইন্ডিয়া, তিনি আজ সকালে আবার তিনি অ্যাটাক করেছেন। কি বলেছেন তিনি? এবার ইলন মাস্ককে অ্যাটাক করেছেন। তিনি লিখেছেন, wow, at Elon Musk is letting propaganda into people's post. That crap note below is just that crap. India buys Russian oil solely to profiteer. It didn't buy any before Russia invaded Ukraine. Indian government spin machine moving high tilt. Stop killing Ukrainians. Stop taking American jobs. এটা তিনি আজ সকালবেলায় বলেছেন ইন্ডিয়ান টাইমে। দর্শকবৃন্দ, আপনি এটাকে সিরিয়াসলি নেবেন নাকি খুব হালকাভাবে নেবেন? হালকাভাবে নেওয়ার কোনো দরকার নেই। রাশিয়া ভেঙেছে, ইন্দোনেশিয়া ভেঙেছে, সুদান ভেঙেছে, যুগোস্লাভিয়া ভেঙেছে। এভাবে তারা ভাঙতে সিদ্ধহস্ত। তাদের কথা না শুনলে তারা ভেঙে দিবে দেশ। সেই দিকে এগোচ্ছে ইউরোপ এবং আমেরিকা, কারণ তারা আর ইন্ডিয়াকে সহ্য করছে না। এই মুহূর্তে তারা চায়নাকে ভাঙতে পারবে না, তাদের টার্গেট ফার্স্ট ইন্ডিয়া। দর্শকবৃন্দ, India will remain united for sure. That we do expect. Everybody should unite in India. No difference, no political will to divide India. Not Mamata Banerjee, Kejriwal, Rahul Gandhi. Country will not forgive you. দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, আর একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।